বয়স বাড়লেও জাতীয় দলে অবদানটা কমেনি মাহমুদুল্লাহ রিয়াদের। ফলে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের বিপক্ষে BANGLADESH এর একাদশে তার না থাকাটা ছিল চমকের মতো। পরে জানা যায়, দুবাইয়ে প্রথম অনুশীলনেই ডান পায়ের মাংসপেশিতে টান পড়েছিল মাহমুদুল্লাহর। সেই চোট থেকে সেরে না ওঠায় খেলা হয়নি প্রথম ম্যাচে। তবে পরবর্তী ম্যাচের আগে তিনি ফিট হয়ে উঠেছেন বলে জানা গেছে। নিজেদের দ্বিতীয় ম্যাচে আগামী 24 ফেব্রুয়ারি রাওয়ালপিন্ডিতে নিউজিল্যান্ডের মুখোমুখি হবে BANGLADESH, যা টুর্নামেন্টে টিকে থাকতে টাইগারদের জন্য do or die match. হারলেই বিদায় প্রায় নিশ্চিত হয়ে যাবে নাজমুল হোসেন শান্তদের। ওই ম্যাচের আগে রিয়াদের অন্তর্ভুক্তি BANGLADESH দলের শক্তি বাড়াতে পারে। বিশেষত ব্যাটিং বিপর্যয়কে নিয়মে পরিণত করা টাইগারদের লাইন আপে রিয়াদের মতো ইনফর্ম ও অভিজ্ঞ ব্যাটারের অনেক প্রয়োজন। ওয়ানডেতে তিনি নিজের সবশেষ 4 ম্যাচেই 50 করেছে। পরবর্তী ম্যাচে মাহমুদুল্লাহর খেলা ও শারীরিক অবস্থা নিয়ে BANGLADESH দলের টিম ম্যানেজার রাবিদ ইমাম ক্রিকবাজকে জানিয়েছে, আমরা তাকে পাওয়ার ব্যাপারে আশাবাদী, সে ভালোভাবে সেরে উঠেছে, কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে রাওয়ালপিন্ডিতে নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচের আগে সবশেষ অনুশীলন শেষে। তিনি আরও বলেন, সে চোট পাওয়ার পর আমরা তার স্ক্যান করিয়েছিলাম, সেখানে কোনো চির পাওয়া যায়নি। এটি একটি ভালো বিষয় এবং যখনই সে স্বাভাবিক মনে করবে তখনই সে খেলার জন্য বিবেচিত হবে। আমার মনে হয় সেখানে কোনো সমস্যা নেই।